আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ানিয়াসের আরও একটি নতুন ভিডিওতে। আজকে কিন্তু চমৎকার কিছু ড্রেস দেখাবো স্টুডেন্ট বাজেটের ভিডিও। তো শুরুতে যে ড্রেসটা দেখাই সেটা কিন্তু আপনার গলাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। ভাই একটু ধরেন তো ড্রেসটা, এই যে এটার গলাটা খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত সিকোয়েন্স করা আছে এবং সাথে থাকছে সালোয়ার। ওড়নাটা দেখান, আর এটা ওড়নাটা থাকবে হচ্ছে খুব সুন্দর বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এটাতে কালার পাচ্ছেন হচ্ছে আপনারা দুইটা কালার, প্রাইসটা বলে দেন।
দুইটা। প্রাইস অনলি আটশো পঞ্চাশ,
আচ্ছা, এটা আরেকটা কালার হচ্ছে এটা, প্রাইস থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা করে। চলুন আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। ভিউয়ার্স, এই যে ব্লুটা আমি আপনাদেরকে আবার একটু সুন্দর করে দেখাই দিই। এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিচের অংশটা। চলুন এটা সালোয়ার ওড়না দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা একটু খুলেন। এটার ওড়নাগুলো থাকবে বড় এবং নামাজি ওড়না থাকবে, দেখেছেন সবগুলো ওড়না বড় এবং ফ্রি সাইজ। এটা কালার পাচ্ছেন হচ্ছে আপনারা তিনটা কালার, এক দুই তিনটা কালার। প্রাইস পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো পঞ্চাশ,
আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা গ্রিনের ভিতরে, দেখুন খুব সুন্দর গলাটা কাজ করা আছে। আর এটা হচ্ছে নিচের অংশটা, এটা থাকবে এটার সালোয়ারটা। ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা খুব জোস। এটাতে কালার পাচ্ছেন কয়টা?
তিনটা কালার,
আচ্ছা, এটা তো তিনটা কালার পাচ্ছেন, ঠিক আছে। প্রাইস থাকতেছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
চলুন এখন থ্রি ডি প্রিন্টের কিছু দেখাবো। ডিজিটাল, গলাটা কাজ করা থাকবে, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা থাকবে এটার সালোয়ারটা, আর এটা এটা হচ্ছে এটার ওড়নাটা,
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। এটাতে কালার পাচ্ছি কি কি আমরা?
একটা কালার।
একটা কালার। আচ্ছা, নয়শো পঞ্চাশের আর আরও যা যা আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যে এটা থাকবে হচ্ছে, এটা থাকবে সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাই দিই। নয়শো, এটা ওড়নাতেও কাজ করা, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
খুব সুন্দর আইটেমগুলো মিস করা যাবে না। ডিজিটালের এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে এটা সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা।
এটা দুইটা কালার।
এটাতে কালার আছে দুইটা কালার, আর একটা কালার হচ্ছে এই যে ইয়েলো কালার, জাস্ট জোস অসাম একটা কালার, ঠিক আছে। প্রাইস থাকবে নয়শো।
এটার প্রাইস থাকছে অনলি নয়শো,
চলুন আমরা আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে আছি, নতুন কিছু কালেকশন দেখিয়ে দিব। অ্যাশ কালারের ভিতরে গলাটা, ফুল বডিটা ওয়ার্ক করা এবং নিচে কিন্তু প্রিন্ট করা প্লাস কাজ করা। ওড়নাগুলো খুব বড় নামাজি ওড়না থাকবে। এটা আবার মনে হয় আটশো পঞ্চাশ টাকা না?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এটা।
লাস্ট।
লাস্ট ডিজাইন, ও রে সর্বনাশা সুন্দর একটা ড্রেস, এটা খুব সুন্দর, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। আর এটার সর্বশেষ কালার যেটা থাকবে এটা থাকবে হচ্ছে আপনার অ্যাশ কালারটা। সো ভিউয়ার্স, আজকে ভ্লগ এ পর্যন্তই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।